হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নিউ ব্লগ। তো আজকে আমি বানাবো ম্যাগি। এই ম্যাগিটা বানাচ্ছি যারা তোমার একদমই মশলা জাতীয় খাবার খেতে পারে না তাদের জন্য। এখানে আমি ম্যাগিটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাগিটা অনেকক্ষণ রাখার পর দেখতেই টকবক করছে, দেখো। তো ম্যাগিটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব ভালো মতো জল দিয়ে। ভালো মতো ধুতে হবে ম্যাগিটা, যেন আঠা আঠাটা না থাকে। আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি এবং ম্যাগিগুলো ঢেলে দিচ্ছি। এবার একটু নাড়াচেড়ে নেড়ে চেড়ে নেব ভালো মতো। এবার আমি আরেকটু তেল দিয়ে নেব। এবার তেলটা আমি ম্যাগিটার সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার কেমন হচ্ছে সেটা করবে। দেখো ভালো মতো ম্যাগিটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ সানরাইজ। বেশি হলুদ দিলে হলুদের গন্ধ হবে, তাই অল্প সামান্য পরিমাণ মতো দিতে হবে। ভালো মতো নেড়ে ছেড়ে নেব। আমি আগেই বলেছি যে এটা তোমার যারা মশলা জাতীয় খাবার খেতে পারে না তাদের জন্য, এবং নর্মাল মানুষেরাও খেতে পারে। এটা সকালে কিংবা বিকেলে সন্ধ্যের সময় খেতে পারো তোমরা। একটু লবণ মিশিয়ে দেবো পরিমাণ মতো, যেন কটা না হয়ে যায়। আমার রেসিপি বানানো তৈরি, দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye, thanks for watching, tata.